ভাবুন তো, একটি এমন পৃথিবী যেখানে সূর্যের আলো পৌঁছায় না, যেখানে চাপ এত বেশি যে মানুষের শরীরে এক সেকেন্ডও টিকে থাকতে পারবে না, আর যেখানে বসবাস করে এমন প্রাণীরা যাদের দেখলে মনে হবে এরা যেন কোনো দুঃস্বপ্ন থেকে উঠে এসেছে। সমুদ্রের গভীরে বাস করে এমন কিছু প্রাণী যাদের মানুষ হাজার হাজার বছর ধরে চিনতই না, কিন্তু আজ হঠাৎ করে তারা উঠে এসেছে সমুদ্রের পৃষ্ঠে। ভয়ঙ্কর দাঁত, আলো জ্বলা চোখ, তার উপর জ্বলন্ত টর্চ, আর এমন শরীর যা দেখলে মনে হবে এরা কোনো এলিয়েন। কিন্তু প্রশ্ন হলো, এই ডিপসি মনস্টার আসলে কি? ওরা এতদিন কোথায় লুকিয়েছিল? আর এখন হঠাৎ করে কেন আমরা তাদের দেখতে পাচ্ছি? আজকের রহস্যচক্রে আমরা ঢুকে পড়ব সমুদ্রের সেই অন্ধকার জগতে, যেখানে জন্ম নিয়েছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় প্রাণীরা। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। পৃথিবীর প্রায় একাত্তর শতাংশ জুড়ে রয়েছে পানি, কিন্তু অবাক করা সত্য হলো আমরা সমুদ্রের মাত্র পাঁচ শতাংশই অংশ অনুসন্ধান করেছি। বাকি পঁচানব্বই শতাংশ আজও অজানা, অন্ধকার এবং ভয়ঙ্কর। সমুদ্র যত গভীরে যায় ততই বাড়তে থাকে চাপ, কমতে থাকে অক্সিজেন, আর অদ্ভুত হয়ে ওঠে প্রাণীরা। এই গভীর অন্ধকারে জন্ম নিয়েছে ডিপসি মনস্টাররা। Black sea devil angler fish, একে দেখলে মনে হবে মুখটা যেন সরাসরি নরক থেকে উঠে এসেছে। এর মাথার উপরে থাকে একটি আলো জ্বলা অঙ্গ, যেটাকে বলা হয় বায়োলুমিনেসেন্ট লোয়ার। এই আলো ব্যবহার করে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় কি জানেন? এই প্রজাতির পুরুষ মাছ মেয়ের শরীরের সঙ্গে স্থায়ীভাবে মিশে যায়, আলাদা অস্তিত্ব হারিয়ে ফেলে। এ যেন জীবন্ত এক দানবীয় গল্প। ওয়ারফিশ, দুর্যোগের দূত, সমুদ্রের সবচেয়ে লম্বা হাড়ওয়ালা মাছ, দৈর্ঘ্য প্রায় ছয় থেকে আট মিটার, দেখতে সাপের মতো। জাপানে একে বলা হয় সি সার্পেন্ট। জাপানি লোককথা অনুযায়ী সমুদ্রের উপরে ওয়ারফিশ দেখা মানেই বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ আসছে। দুই হাজার এগারো সালে ভয়াবহ ভূমিকম্পের আগে উপকূলের একসাথে বহু মৃত ওয়ারফিশ পাওয়া গিয়েছিল। আজ শুধু জাপান নয়, আমেরিকা, মেক্সিকো, ইউরোপ সবখানেই ওয়ারফিশ দেখা যাচ্ছে। কিন্তু কেন? এটা কি কোনো দুর্যোগের আভাস? জায়ান্ট স্কুইড, দৈর্ঘ্য প্রায় তেরো মিটার, দুইতলা বিল্ডিংয়ের সমান। এর চোখের আকার একটি বাস্কেটবলের মতো। পৃথিবীর কোনো প্রাণীর চোখ এত বড় নয়। এই চোখ দিয়ে সে অন্ধকার পানিতেও দূর থেকে শিকার দেখতে পায়। একসময় মানুষ ভাবত গল্পের ক্রাকেন আসলে কল্পনা, কিন্তু জায়ান্ট স্কুইড প্রমাণ করে দেয় সমুদ্রের দানব শুধু গল্প নয়, এটি বাস্তব।
ব্যারেলি ফিশ, এই মাছটির মাথা পুরোপুরি স্বচ্ছ। হ্যাঁ, স্বচ্ছ। ভেতর থেকে দেখা যায় তার চোখ, যেগুলো উপর দিকে তাকিয়ে থাকে। বিজ্ঞানীরা মনে করেন এই চোখ ঘোরানো যায়, একবারে যেন জীবন্ত সাবমেরিন। এমন প্রাণী দেখলে প্রশ্ন আসবেই, এটা কি সত্যিই কোনো পৃথিবীর প্রাণী? ডিপসি মনস্টাররা কেন উপরে উঠে আসছে? এর পেছনে রয়েছে ক্লাইমেট চেঞ্জ। সমুদ্র পৃথিবীর নব্বই পার্সেন্ট অতিরিক্ত তাপ শোষণ করে। উপরে পানি গরম হচ্ছে, কিন্তু নিচের পানি ঠান্ডা থেকেই যাচ্ছে। ফলে পানি আর মিশছে না, অক্সিজেন নিচে পৌঁছায় না। গভীর সমুদ্রে তৈরি হচ্ছে অক্সিজেন সংকট। বাঁচার জন্য এই দানবরা বাধ্য হচ্ছে উপরে উঠে আসতে, কিন্তু উপরে এসে তারা টিকে থাকতে পারছে না। শিকার হচ্ছে, মারা যাচ্ছে অনেক প্রাণী। মানুষ এখন নজর দিয়েছে গভীর সমুদ্র খনিজ সম্পদের দিকে, সোনা, রূপা, বিরল ধাতু। কিন্তু এই লোভের মূল্য দিতে গিয়ে সমুদ্রের বাস্তুতন্ত্রকে হাইড্রোথার্মাল ভেন্টের পাশে থাকা হাজারো অজানা প্রাণী চিরতরে হারিয়ে যেতে পারে। সমুদ্রের গভীরতা শুধু রহস্য নয়, এটি আমাদের ভবিষ্যতের অংশ। ডিপসি মনস্টার শুধু ভয় দেখানোর জন্য নয়, তারা আমাদের সতর্ক করতে এসেছে। প্রকৃতি নীরবে চিৎকার করছে, কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যি সেই চিৎকার শুনবো, নাকি খুব দেরি হয়ে যাবে? যদি এই ভিডিওটি আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আমরা আপনাকে আরও গভীর রহস্য নিয়ে আসব। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো অজানা রহস্য নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।